হয়তো সামনে যাবে প্রথম মৃত্যুবরণ করবে এর বাইরে কোনো রাস্তা নাই যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে যারা আছে জেলে যাও যারা থাকব তারা আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জারদের বিরুদ্ধে আন্দোলন করব সংগ্রাম করব আপনার আজকে দেখেছেন আজকে পত্রিকা আসছে আজকে পত্রিকা আসছে পিচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকা দেখেন যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাখফরাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদের কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন কোটা থাকবে না বিরুদ্ধে তারা আন্দোলন কোঠার করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা দিকে পড়াশোনা করবে মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে হয় এ কোটা কি এ কোঠা হলো এই কোঠার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা মাধ্যম আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে দলীয়করণ নেই চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালুই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে তারা আর চাকরি হয় না এটা কি দেশ এ দেশ হতে পারে হ্যাঁ আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাইদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাইদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নে অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাহিদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাহিদের বুকে বৃদ্ধ করা হয়েছে আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনারা কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অন্ধ করা হয়েছে বিকলাঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অশ্রদীয় ছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চাবাল চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নির্ভর জনগণের উপর তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে রাক্ষস হয়ে গেছে জালেব হয়ে গেছে সে মসনৌদে বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ ন বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন শেখ হাসিনা চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি কে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাস্তার থেকে নামাতে বাধ্য করবে ইনশাআল্লাহ সোনার আন্দোলন সোনার গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসলুমদের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসলুমদের রক্ষের আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাসতাদকে ভেঙে চুরে মাসলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই সালেম সরকার এই খুনি সরকার ফেসির সরকারকে আমরা উৎখাত করতে না পারব ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাল তোরা আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাগ করার কোনো সুযোগ নাই যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই এস যাওয়ার পরে নৌকাগুলি জ্বালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ছাপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ছাপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে মারা যাবে এই আন্দোলন খালি শেষ না যদি কোনো অবস্থাতে চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে ডু ডাই ডু হয়তো সামনে যাবে পরমাণ্য মৃত্যুবরণ করবে এর বাইরে কোনো রাস্তা নাই ঠিক আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে যা আছে তাড়াতাড়ি জেলে যাও যারা থাকবে তারা আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জহিরের বিরুদ্ধে আন্দোলন করবে সংগ্রাম করবে ইনশাআল্লাহ বড় ভাই আমার আজকে দেখেছেন আজকে পত্রিকায় আসছে আজকে পত্রিকা আসছে পিচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন পত্রিকায় দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পত্রিকা সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে পঙ্গু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই ছাত্র লীগের ডাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারেন সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চা থেকে তিন করা হয়েছে হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নর্সিদিন আমাদের সত্ত্বরান্তর ভাই শাহাদত বরণ করেছে গতকালকে এই শাহাদতের রক্তের বদলা নানা বর্জ্যব্ধ শবৎ করা কেউ রাস্তা ঝালবার এই

আমার ভাই শাহাদাত বরণ করেছে নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজার ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না এই সালেম শাহীর মাসদাদকে তখতাস করা পর্যন্ত এই ভারতের তালাও সরকারকে গদি থেকে নামানো না পর্যন্ত এই মুদির ডালালকে মুদির গোলামকে মাসদাদকে নামানো না পর্যন্ত রাস্তা সর্বনা রাস্তা চালব না রাস্তা আমি আবারও বলছি আমি আবারও বলছি যদি মরার জন্য ঐক্য হও কেউ মরবে না আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই। দ্বিতীয় কোনো পথ আমাদের নাই হয়তো আমরা বিজয় অর্জন করবো অতব সাdatatables বুন করব ঠিক আজকে মারা যায় মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ ফাক্তাদের তাদেরকে জিন্দেগি সমস্ত গুনাহাতা माफ করে দেন আমিন আল্লাহুম আমিন আল্লাহ আমিন রব্বানা যুল হামনা ফাসনা ওয়া ইননা মুতাউফিলানা তারহামনা লা নাকুনা মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহ আমাদের গুনা খাতা মাফ করে দেন গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন ইসলাম হুকুমতের জন্য সাহাবাই কালামদের নমুনায় সহিব জাদুজাহাদ করার তৌফিক দিয়ে দেন মাওলানা এই আন্দোলনকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দগির সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে আপনার জিন্দি সমস্ত গুণ খাতা মাফ করে দেন তাদের কবরকে জান্নাতের গোবরকে জন্নতের দেন আল্লাহ যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন আল্লাহ যে যে অবস্থায় আছে সবাইকে আপনি শান্তিতে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ জালেমের বিরুদ্ধে আন্দোলন করে তৌফিক দিয়ে দেন আল্লাহ জালেমকে আপনি হেদায়ত দিয়ে দেন جدود الكفل حداية ناسك النمر والفرا والصداد والدهون شو بريدن إسلام مسلمان دار حفاظت كرين أي كفل أبنى قبول كرين رب الحمد كما ورب يعني صغير أصول الله تعالى على خير خلق محمد وعليه وأصحابه وأجواجه وأتباعي أجمعين ورحمنا ما هم برحمتك يا رحمة رحمة